Welcome to my channel Bangla tuition. প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি মডেল অ্যাক্টিভিটি টাস্কের তৃতীয় শ্রেণীর গণিত অক্টোবর মাসের টাস্ক, সম্পূর্ণ নতুন। প্রথমে একের দাগের ক বলছে 28 গুণ 5 গুণ ফলে এককের ঘরের অঙ্কটি হলো option A 8, option B 2, C 5, D 0। তো 28কে 5 দিয়ে গুণ করে দেখি, 5 8 40 0, হাতে আমার 4, 5 দুগুণ 10 আর 4 14, 140। এর এককের ঘরে আমরা পাচ্ছি 0, তাহলে এটা উত্তর হবে অপশান ডি 0। ওকে, ক্ষয়ের দাগ 55 ভাগ 5, 55কে 5 দিয়ে ভাগ, তো 55কে 5 দিয়ে ভাগ করে আমরা কি পাই দেখি, 5 একে 5 মিলে গেল, 5 নামিয়ে নিলাম, 5 একে 5, অর্থাৎ 55কে 5 দিয়ে ভাগ করলে 11 উত্তর পাবো। আর 11 এখানে হবে 33 ভাগ 3, 3 11 33, তাহলে অপশান ডি হবে। এ বি সি কোনটাই 33 হচ্ছে না, 11 হচ্ছে না, ডি 11 হচ্ছে। গয়ের দাগে এখানে একটা চিত্র দেওয়া আছে, তার ভিতরে সরলরেখাগুলো আমাদের খুঁজে বার করতে হবে। চিত্রটিতে সরলরেখাংশ আছে কয়টি সেটা লিখতে হবে। তো প্রথম গয়ের দাগে দেখো 1 2 3 4 5 6, 6টি সরলরেখা আছে, তাহলে অপশান এ। ঘয়ের দাগ বলছে 19 ভাগ 3 ভাগটিতে ভাজক হলো কি? তো 19কে আমরা 3 দিয়ে ভাগ করি, যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে ভাজক বলে, আর যাকে ভাগ করা হয় তাকে বলে ভাজ্য। তাহলে এখানে 3 দিয়ে ভাগ করা হচ্ছে, তাহলে 3 ভাজক, 19টা ভাজ্য, আমাদের চাইছে এখানে ভাজক, তাহলে উত্তর অপশান গ 3। দুয়ের দাগ সত্য বা মিথ্যা লেখো।
দুই দিকের ক বলছে 6 গুণ 4 সমান সমান 18 যোগ 6। দেখো 6 গুণ 4 আমরা করে পাই 4 6 24, ঠিক তেমনি 18 যোগ 6 সমান সমান 24, তাহলে দুটোই সমান হচ্ছে, অতএব সত্য, ট্রু। দুইয়ের দিকের ক ট্রু বা টি। ক্ষয়ের দাগ বলছে দেখো 4টে 7-এর যোগফল 4 7 28 হয় সমান সমান 7 ভাগ 4, 7কে 4 দিয়ে ভাগ করলে নিশ্চয়ই 28 হবে না, তাহলে এটা ফলস হবে। তিনের দাগ বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও যে কোনো তিনটি, সবকটি করে দিচ্ছি। আয়তকার চিত্র, এই চিত্রটা আয়তকার, ত্রিভুজাকারের চিত্র ছবি এই, বৃত্তাকার চিত্রটা, বর্গাকার চিত্র, চারটি বাহুর দৈর্ঘ্য। দেখো তোমরা সুন্দরভাবে করে দেওয়া হলো। তিনের দাগের ক এবং খ দুটো অঙ্ক আছে। তিন দাগের ক বলছে প্রিয়ার কাছে 206টি স্টাম্প আছে, খাতায় দুটি সমান পাতার সমানভাবে ভাগ করে লাগাবে, তাই প্রতি পাতায় কটি স্টাম্প লাগবে? দেখো উত্তরটা 206কে 2 দিয়ে ভাগ, 2 1-কে 2, দুইয়ের ভিতরে প্রথম একবার গেল, তারপর 0 নামিয়ে নিলাম, নামিয়ে ওপরে উঠিয়ে দিলাম, তারপর আমাদের 6 নামলো, 3 দুগুণ 6, অর্থাৎ ভাগফল হলো 103। অতএব প্রতি খাতায় স্ট্যাম্প লাগবে 103টি। ওকে ছাত্রছাত্রীরা, খ বলছে কৃষ্ণনগরের কোনো পরিবারে প্রতিদিন 123টি পুতুল তৈরি করে, 5 দিনে কটি পুতুল তৈরি করবে? তাহলে 123কে 5 দিয়ে গুণ করা হলো, 3 5 15, 5 হাতে আমার 1, 5 10 আর 1 11 1, হাতে আমার 1, 5 1 5 আর 1 6, 615টি পুতুল তৈরি হবে।